নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। বৃক্ষ চারা, বস্ত্র ও রক্তদান শিবির Manshuka র মেঠেলায়। বাগদেবীর আরাধনা উপলক্ষে 5ই ফেব্রুয়ারি হল সমাজ হিতকর কার্যাবলী। এর উদ্যোগে ছিল ঘাটাল ব্লকের Manshuka 1 জিপি এলাকার Methela Jr New Torun Sangha. এদিন রক্তদান জীবনদান বার্তায় Methela প্রাথমিক বিদ্যালয়ে Medinipur Medical College and Hospital blood সেন্টারের সহযোগিতায় মোট 35 জন স্বেচ্ছায় রক্ত দিয়েছেন। এই শিবিরে প্রীতিভোজসহ দুস্থদের বস্ত্র উপহার দেওয়া হয়েছে। বিশেষ অতিথি বৃক্ষপ্রেমী পরিবেশকর্মী ডাক্তার সুবীর কুমার ঘোষ প্রত্যেককে সবুজায়নের লক্ষ্যে মেহগিনি বৃক্ষচারাও উপহার দিয়েছেন। এলাকাবাসীর সাথে এই শিবিরে অনুপ সমীরণ সৌমেন রায়ের সৌজন্যে দাদু মোহন রায় স্মৃতি মুক্তমঞ্চে আরও সামিল ছিলেন Manshuka 1 জিপি প্রধান মিলন পাত্র, জেলা পরিষদ সদস্যা মায়ারানী আদক, শিক্ষক কিঙ্কর পণ্ডিত, নিখিলেশ কর, তরুণ দোলই প্রমুখ সুধীজন। Methela থেকে ডাক্তার সুবীর কুমার ঘোষের সৌজন্যে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
রক্তদানের মধ্য দিয়ে এই যে আমাদের এই যে সরস্বতী পুজো অনুষ্ঠানটি শুরু করেছে, এটি আমার খুবই ভালো লাগছে। এবং শুনেছি নাকি এখানে বছর বছর প্রত্যেক বছরই রক্তদান শিবির হয় এবং তার সঙ্গে এখানে বস্ত্র বিতরণ, কিছু দুস্থ ব্যক্তিদের বস্ত্র বিতরণও আছে দেখছি, এবং গাছ, এবং যারা রক্ত দেবে তাদেরকে বৃক্ষদানও করা হবে। এই কাজগুলি খুবই সামাজিক কাজ, খুবই ভালো কাজ। এই ধরনের
বা যে রক্তদান শিবিরগুলো সাধারণত শীতকালে হয়ে থাকে, আমরা লক্ষ্য করে দেখেছি। এই কিছুদিন আগে আমরা জানি Manshuka গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত অনেক ক্লাব বা পঞ্চায়েত থেকে আমরা রক্তদান শিবির করে থাকি। সেখানে 40, 50, 60 জন ডোনার আমাদের উপস্থিত হয় বা 70, 75 জন। বিগত 16 তারিখে আমাদের প্রিয় সাংসদ দেবের উদ্যোগে শিশু মেলা উপলক্ষে রক্তদান শিবির, মানে রক্তদান উৎসব যাকে বলা যায়, প্রায় 131 জন ডোনার রক্ত।
কোনো কোনো অসুখের বহুদিন ধরে ভুগলে তাকে রক্ত দিতে হয়, কোনো অপারেশনের ক্ষেত্রে রক্ত দিতে হয়। সুতরাং রক্ত আমাদের খুবই প্রয়োজন। রক্ত দেবেন তাদেরকে অজস্র ধন্যবাদ জানাই। তো কিছু মানুষকে মানুষের হাতে বস্ত্র তুলে দেওয়া হবে, এটাও খুব একটা ভালো কাজ। আর আজকে আমি তো একটু পরিবেশ নিয়ে কাজ করি।
রক্তদাতাদের হাতে একটি করে গাছ তুলে দেওয়া এবং আরো কিছু মানুষের হাতে গাছ তুলে দেওয়া সবুজায়নের লক্ষ্যে। যদি আমরা পরিবেশটাকে না বাঁচাতে পারি তাহলে সবকিছু বৃথা হয়ে যাবে। আমাদের গাছ লাগাতে হবে, যদি গাছ না লাগাই তাহলে আমাদের যে প্রয়োজন অক্সিজেন বা খাদ্য, বস্ত্র, যা কিছু সব কিছুই আমরা গাছ থেকে পেয়ে থাকি, সেগুলো আমরা পাবো না। সুতরাং মানব সভ্যতা ধ্বংস হবে। তাই সবুজায়নের লক্ষ্যে আমাদের গাছও লাগাতে হবে।